অ্যাকসেপ্ট করে এবং আমাদের ট্রানজিশনটা স্মুথলি হয় গণতান্ত্রিকভাবে এটাই মূলত ওনাদের চাওয়া বা প্রত্যাশার জায়গাটা তো ওনারা বলছেন যে ওনারা এই জায়গায় নিরপেক্ষভাবে আর এখানে কাজ করবেন আমাদেরকে সেই সহযোগিতা দিবেন বলে ওনারা বিশ্বাস দিয়েছিলেন ভাই ভাই আপনার যে আসন রয়েছে সেই আসনে মানে কত পক্ষ রয়েছে

সম্মতিটা সকল রাজনৈতিক দলের নাই এমনকি আমাদেরও নাই আমরাও একইভাবে মনে করছি যে বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে বিশেষ সুযোগ সুবিধা বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে এক ধরনের সিগনালিং করা হচ্ছে এবং যেটা লেভেল প্লেইং ফিল্ডে বাধা তৈরি করতে পারে এটা অসম অবস্থা তৈরি করতে পারে কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে কিন্তু এটা এক ধরনের মেসেজ যায় যে সরকার কার পক্ষে আছে বা মিডিয়া তো আমরা মনে করতেছি মিডিয়ার একদিকে ঝুকে যাওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি বা নিয়ে মিডিয়াতে মিডিয়াতে নেতিবাচক যে নিউজ নিউজ বা কয়েকটি এনসিপি কে হচ্ছে তো এটা আসলে আমাদের যে রেবেল প্লে ফিল্ড প্রশাসনিকভাবে মিডিয়ার জায়গা থেকে আর সেই সুযোগ সুবিধাটা কিন্তু সমভাবে যাতে হয় সেটা আমাদের চাওয়া থাকবে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কাছে কিন্তু বারবার আমরা এটা বলেছি আমাদের নির্বাচন কমিশনের নির্বাচন কমিটির চেয়ারম্যান তিনি ইলেকশন কমিশনে গিয়ে কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে এসেছে এবং আমরা পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা আমরা কিন্তু এই আমাদের আপডেটগুলো দিয়ে আসব যে ভাবে কিভাবে লেভেল প্লেইং ফিল্ড থাকতেছে কি থাকতেছে না বা আমরা যে নির্বাচনে মাঠে যাচ্ছি সেখানে আমরা কোন ধরনের বাধার সম্মুখীন হচ্ছি আমরা ইতিমধ্যে বলেছি এই যে এই যে ঋণ খেলাফি অনেক ঋণ কিন্তু নমিনেশন প্রাথমিকভাবে তারা বৈধ ঘোষণা করেছে ইলেকশন কমিশন আমাদের জায়গা থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু অভিযোগ আসতেছে ঋণ বাদ হওয়ার কথা শুনছি কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরও বেশি ফলে ইলেকশন কমিশন যাতে এখানে একটা কঠোর অবস্থান নেয় বা এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেয় তাছাড়া আমরা প্রচারণার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে প্রচারণার ক্ষেত্রে কিন্তু এই যে পোস্টারিং থেকে শুরু করে এখানে নানা ধরনের বিধিবিধি লঙ্ঘনের চেষ্টা হয়েছে এই বিষয়গুলো একটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী কিভাবে ব্যবস্থা নেয় এই আপডেটগুলো আমরা ক্রমাগতভাবে ইলেকশন কমিশনের দিব এবং আমরা দেখবো যে ইলেকশন কমিশন আসলে কতটা ব্যবস্থা নিতে পারতেছে একজন একজন করে

আমরা কত আসলে করতেছি সব এই জোটে সেটা আমরা পরিষ্কার করি আমরা নির্বাচনী প্রচারণার কথা বলছেন এবং এই যে প্রকাশ্যে গুলি করে হস্তার যে ঘটনা সেটা তো একটা আশঙ্কা একটা নিরাপত্তাহীনতা তৈরি করেছে পরিস্থিতি সরকার কিছু উদ্যোগ নিয়েছে নিরাপত্তা প্রহরী ব্যবস্থা করেছে কিন্তু এটা তো একটা আশঙ্কা থাকতেছে বিশেষত ওসমান শরীফ ওসমান হাদি হত্যাকারীদের এখনো যখন এই বিচারটা হলো না বা গ্রেফতার যারা হত্যাকারী তাদেরকে গ্রেফতার করা গেল না ট্রেস করা গেল না ফলে এটার কারণে কিন্তু এই নিরাপত্তাহীন পরিস্থিতি আছে মাঠে কিন্তু আমরা এর মধ্য দিয়ে মাঠে কাজ করে যাব আমরা মাঠে যাচ্ছি মানুষের সাথে কথা বলতেছি এবং একুশ তারিখের পর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে আমরা কথা বলবো এখানে সরকার যদি ব্যবস্থা করতে নাও পারে আমরা আমাদের মতো করে আমাদেরকে তো মাঠে যেতেই হবে আসলে কিন্তু বাকিটা তো সরকার এবং নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা রূপাই আমি তানভীর আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে এই যে আপনাদের যে আসল সমঝোতার বিষয়টি রয়েছে তো এই যে দেরি হচ্ছে সমঝোতা নিয়ে যে সময় ক্ষেপণ হচ্ছে তো এটা নিয়ে আসলে আপনারা নির্বাচনের যে মাঠ রয়েছে এখানে আপনারা পিছিয়ে পড়ছেন কি না এই বিষয়টি নিয়ে যদি একটু বলতেন অন্যান্য দল যেভাবে আগেই সব সমঝোতা হয়ে গেছে বা তারা আগে থেকেই সব প্রচার প্রচারণা শুরু করেছে তো এই বিষয়টা সামগ্রিকভাবে নির্বাচনী যেই মাঠ প্রতিযোগিতামূলক যে কার্যক্রম সেখানে কিন্তু দুই জোটি যে খুবই ভালোভাবে নামতে পেরেছে এটা আমরা বলবো না আপনি বিএনপির জায়গা থেকে তারা কিন্তু তাদের বিদ্রোহীদেরকে কথা বলা তাদেরকে বসানো ফুল প্লেসে কিন্তু তারাও নামতে পারে বরং আমাদের জামাত এবং এনসিপি জোট কিন্তু অনেকখানি এগিয়ে যে আমরা অলরেডি গণভোটের প্রচারণা শুরু করে দিয়েছি আমরা মাঠে ঘাটে মসজিদে সব জায়গায় গণভোটের পক্ষে কথা বলতেছি আসন সমঝোতার জিনিসটা কিন্তু আলোচনা চলমান বাইরে হয়তো ঘোষণার আশাটা বাকি কিন্তু আমরা কিন্তু আমাদের অভ্যন্তরীণ যে কাজ সেটা আমরা প্রস্তুতি আমরা আমাদের যে আসন সমঝোতার সেটা কেবল একটা আনুষ্ঠানিক ঘোষণা আসবে এবং যেহেতু এখানে জামাত ইসলামও একটি সুশৃঙ্খল দল ডিসিপ্লিন পার্টি এবং এনসিপি নিজের মধ্যেও মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে তারা নির্বাচন করবে কোথায় পড়বে ফলে এই ডিসিশন হওয়া মাত্র কিন্তু আমাদের আর কোনো ধরনের চ্যালেঞ্জ থাকবে না যেটা আমাদের অন্য জোটের ক্ষেত্রে কিন্তু এই চ্যালেঞ্জটা তারা এখনো আছে তাদের জোট সঙ্গীতে তারা ক্লিয়ার করতে পারে না আসন নিজের দলের ভিতরে বিশৃঙ্খলা ফলে আমরা মনে করতেছি যে একটু দেরি হলেও আমাদের নির্বাচনী যেই আয়োজন বা নির্বাচনী যে প্রস্তুতি সেখানে আসলে খুব বেশি প্রভাব রাখবে না